প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন একটা টপিকস নিয়ে এসেছি আজকে আমরা, একেবারে ক্লাস ওয়াইজ একটা টপিকস। এটা আমাদের ক্লাস বেসমেন্টে nine ten S S C first year এবং এসএসসি সেকেন্ড ইয়ারের জন্য একটা টপিকস নিয়ে এসেছি, transformation of sentences. Transformation of sentences according to structure, অর্থাৎ সেন্টেন্সের একটা পার্ট যেটা খুব জটিল মনে করি সেটা আমরা নিয়ে এসেছি। কিন্তু খুব চমৎকারভাবে আমরা একটু থাকবো সবাই ক্লাসে এবং সুন্দর করে কিন্তু আমরা লার্ন করব এবং খুব চমৎকার ওয়েতে আমরা শিখবো আজকে। হ্যাঁ, প্রথমটা ছিল যে অ্যাকর্ডিং টু স্ট্রাকচার অনুসারে sentence তিন প্রকার, simple, complex, compound. Simple, complex এবং compund. আচ্ছা, একটা বাক্য যে simple, এটা চেঞ্জ করার আগে জানতে হবে এই বাক্যটা simple কিভাবে হলো। একটা বাক্য যে complex, এটা complex কি কি ক্রাইটেরিয়া হলে complex টা হয়। একটা বাক্য যে compund, কি কি কন্ডিশন হলে বাক্যটা compund হয়, সেগুলোটা দেখবো আমরা। চেঞ্জ করার আগে প্রথম শর্ত প্রত্যেকটা sentence চিনতে পারা এবং চিনতে পারার পরে সেই বাক্যটাকে চেঞ্জ করতে হবে অ্যাকর্ডিং টু ডিরেকশন অনুসারে, তাই না? প্রথমে আমরা যাই simple sentence বলেছি আমরা, যে সেন্টেন্সে one subject one finite verb থাকবে। কি থাকবে? একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। হ্যাঁ, একটা কথা হচ্ছে বিষয়টা, কখনো সাবজেক্ট দুইটা কটা থাকতে পারে, কখনো সাবজেক্ট দুইটাও থাকতে পারে, বাট সত্য হচ্ছে ফাইনাইট ভার্ব একটাই থাকবে। সমাপিকা ক্রিয়া কটা থাকবে? একটা থাকবে। সেই বাক্যগুলোকে কি বলি আমরা? Simple sentence বলে থাকি কিন্তু, ঠিক আছে? যদি বলি যে আমরা we went to college to acquire knowledge, we went to college to acquire knowledge, ওয়েন্টটা কিন্তু একটা ফাইনাইট ভার্ব আছে। আর একটা বাক্য যদি বলি because of my illness I could not attend the party, because of my illness I could not attend the party, এখানে দেখো ক্লোজ কিন্তু দুইটা আছে, বাট ফাইনাইট ভার্ব কয়টা আছে? একটা ফাইনাইট ভার্ব কিন্তু আছে। ঠিক এইভাবে কিন্তু আমরা বুঝতে পারবো এটা simple sentence. ডিটেলস আরো যাচ্ছে, আমরা এটা ক্লিয়ার করবো আমরা। আর complex টা কি বলেছি? ওয়ান সাবঅর্ডিনেট ক্লোজ এবং ওয়ান প্রিন্সিপাল ক্লোজ থাকবে। আচ্ছা, এইটা একটা ক্লিয়ার করা দরকার, প্রিন্সিপাল ক্লোজ আর সাবঅর্ডিনেট ক্লোজ কোনটা? যেমন ধরো তুমি শিক্ষার্থী, তোর বাবা যদি সকালে অফিসে যাবে, ব্যবসায় যায় বা কাজে যায়, ধরো সকালে আটটায় বের হয়ে গেল, তার বাসায় ফেরার কথা বিকেল চারটার সময়, বাট বাসায় ফিরল রাত দশটার সময়, তার কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না। কেন কৈফিয়ত? সেই বাড়িটার সে প্রিন্সিপাল, ওই বাড়িটার সে প্রধান। অর্থাৎ প্রিন্সিপাল ক্লোজটা হচ্ছে যে ক্লোজটা মূল ভূমিকায় কাজটা করে, সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। আর সাবঅর্ডিনেট ক্লোজটা যেমন ধরো তুমি এই সকালে স্কুলে গেলে বা কলেজে গেলে বা তোমার কাজে চলে গেলে, বাট তোমার ফেরার কথা চারটায়, তুমি ফিরলে সাতটায়, বাসায় গেলেও কিন্তু পিঠে উত্তম মধ্যম পড়বে কিন্তু। তাহলে তুমি কি হলে? তুমি হচ্ছে কারো অধীনস্থ হলে কিন্তু, অর্থাৎ সাবঅর্ডিনেট মানে কারো অধীনস্থ, তুমি কারোর উপর ডিপেন্ডেন্ট, তাই না? এটা হচ্ছে কি সাবঅর্ডিনেট ক্লোজ, অর্থাৎ তুমি কিন্তু ইচ্ছে করে অনেক কিছু করতে পারো না, যেটা তোমার ফাদার পারে, যেটা তোমার মা পারে, যেটা তোমার গার্ডিয়ান পারে। তার মানে গার্ডিয়ান হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ আর তুমি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। এটা একটু যাবো আমরা। যদি বলি because of my illness I could not attend the party, because of my illness I could not attend the party. যদি বলি as I was ill, illness, I was ill, I could not attend the party, as I was ill I could not attend the party. এখানে দুইটা ক্লোজ আছে, one subordinate clause, one principal clause. Clear? অর্থাৎ যে ক্লোজের সঙ্গে কি থাকবে? সো that থাকবে, সো that that থাকবে, দো থাকবে, অলদো থাকবে, হোয়েন থাকবে, অ্যাজ থাকবে, সিন্স থাকবে, ইফ থাকবে, আনলেস থাকবে। এগুলোকে বলি আমরা রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন কয়টা আমাদের? তিনটা, হু, which, that. একে কি বলি আমরা? রিলেটিভ প্রোনাউন বলে থাকি। হোয়েন থাকবে, হোয়ার থাকবে, ইন অর্ডার that থাকবে। এই ধরনের ওয়ার্ডগুলো থাকলে আমরা বুঝবো বাক্যটা কি, বাক্যটা সেই বাক্যটা কমপ্লেক্সে আছে। কিসে আছে? কমপ্লেক্সে। যে কোনো সেন্টেন্সে এই শর্তগুলো থাকলে বুঝবো বাক্যটা কমপ্লেক্সে আছে। ক্লিয়ার? এটা গেল একটা সিনার একটা মাধ্যম চলে গেল আমাদের। আর কম্পাউন্ডটা চিনবো, আমি লিখেছি two coordinate clause combined with and, or, but and so. দুইটা প্যারালাল ক্লোজ কি দিয়ে যুক্ত হয়? অ্যান্ড, অর, বাট বা অ্যান্ড সো দিয়ে যুক্ত হয়, সেটা হচ্ছে কি compound sentence, তাই না? তাহলে বুঝতে পারলাম যে যে বাক্য simple, এই শর্তটা এটা simple, complex এইগুলো থাকলে বুঝবো বাক্যটা কমপ্লেক্সে আছে, আর এই ওয়ার্ডগুলো থাকলে বুঝবো বাক্যটা কম্পাউন্ডে আছে। ক্লিয়ার? চলো একটু সামনে এগিয়ে যাই আমরা, একটু সামনে দেখে যাই চলো। এটা হচ্ছে আমাদের complex, simple, complex, compound সেন্টেন্সের ফার্স্ট পার্টটা, ফার্স্ট স্টেপটা। একটু চলো যাই, আমরা শুরু করেছি একদম প্রিমিটিভ স্টেজ থেকে, যাতে সবাই আমরা বুঝতে পারি, সবাই আর কাজটা করতে পারি। চলো একটু গেছি যে আমরা রুল ওয়ানে কি বলেছি, যে to plus verb one, to plus সেন্টেন্সের মধ্যে, বাক্যের মধ্যে টু প্লাস ভার্ব ওয়ান থাকবে। ভার্ব ওয়ান মানে কি? ভার্বের present form, to work, to reach, to call, to see, to এর পরে ভার্ব ওয়ান থাকবে। Clear? To plus verb one যুক্ত simple হতে আমরা কি করব? এই simple হতে complex এবং কম্পাউন্ডটা করব। দেখো একটু খুব সহজভাবে যাই, আমরা লিখেছি একদম একদম খুব সুন্দর করে একটা ছক দিয়ে করেছি। দেখো এই যে simple, complex, compound, যে বাক্যটা টু প্লাস ভার্ব ওয়ান থাকবে এটা কমপ্লেক্সে সো that দিয়ে করব বা ইন অর্ডার that দিয়ে করব, ইন অর্ডার that, আর কম্পাউন্ডে অ্যান্ড দিয়ে করব। কি দিয়ে করব? অ্যান্ড দিয়ে করব। তাহলে এটা দেখো, we should read books to gain knowledge. এখানে তাকিয়ে দেখো, এখানে to plus verb one, to gain, to gain, তাই না? তাহলে আমরা নক করবো এখানে, আর বাকি ক্লোজের কোনো কাজ আমরা করব না। তাহলে কি কমপ্লেক্সে কি বলেছি আমরা? প্রথমে সাবজেক্টটা নিয়ে আসবো, উই নিয়ে আসলাম, we should read books. এই টুটা উঠে কি বলেছি আমরা? টুটা উঠে একটা এই যে সো that বলে দিয়েছি, সো that করবো। হ্যাঁ, প্রথমে কি বলেছি আমরা? এই সাবজেক্টটা ইউজ করব, এই বাকিটা টু এর আগ পর্যন্ত সবটাই আমরা বসিয়ে দেব। এই টুটা উঠে সো that করব বা ইন অর্ডার that করবো। কি করবো বলতো? ইন অর্ডার that করলেও হতে পারে, সো that করলেও হবে। ওকে, তারপরে এখানে যে ব্যাপারটা ঘটবে, কমপ্লেক্সের শর্ত ছিল দুইটা সাবজেক্ট লাগবে, দুইটা ফাইনাইট ভার্ব লাগবে, দুটো সাবজেক্ট দুইটা ফাইনাইট ভার্ব। তাহলে এখানে কি সাবজেক্ট আনতে হবে? কি এই সাবজেক্টের প্রোনাউনটা, এখানে উই আছে, উই প্রোনাউনটা উই হবে। কি হবে বলতো? উই হবে। এখানে নাম হলে কি হতো? নেমিং ওয়ার্ড হলে পরে নেমিং ওয়ার্ডের প্রোনাউন হতো। এখানে ব্যক্তি হলে হি বা শি হতো, বস্তু হলে ইট হতো, অনেকগুলো হলে দে হতো। ক্লিয়ার? এটা গেল। তারপর কি বলেছে আমরা? এই যেটা প্রেজেন্ট টেন্স হলে এখানে একটা ক্যান আনতে হবে। কি আনতে হবে? একটা ক্যান। এটা পাস্ট টেন্স হলে কুড. বাকি যা আছে সবই ঠিক আছে। তাহলে আমাদের নিয়মটা কি ছিল? যে এই টুটা উঠে যাবে, টুটা আগের সব ঠিক আছে, complex করতে গিয়ে এই প্রথম অংশ টু এর আগে বাকি যা আছে সবটাই বসে যাবে। এই টুটা উঠে একটা সো that use করবো। কি করবো বলতো? একটা সো that করবো। ক্লিয়ার? সো দ্যাটটা করলাম। তারপরে কি বলেছি? একটা সাবজেক্ট লাগবে, সাবজেক্টের প্রোনাউনটা ইউজ করলাম। এখানে এখানে নেমিং ওয়ার্ড থাকলে তার প্রোনাউনটা করতাম, আর এখানে ব্যক্তি বস্তু হলে ইট করতাম, অনেকগুলো হলে দে করব। ওকে, আর টুর পরে যখনই আমরা সো that করছি তখনই complex করার সময় এখানে একটা ক্যান বা কুড আনতে হবে। কি আনতে হবে? ক্যান না হয় কুড. এটা ডিপেন্ড করছে আগের ক্লোজের সাবজেক্টটা যদি প্রেজেন্ট টেন্স হয় এখানে ক্যান হবে, এটা পাস্ট টেন্স হলে এখানে কুড হবে, আর বাকি যা আছে সবটাই ঠিক আছে। বেশ সুন্দর কিন্তু কাজটা কিন্তু হয়ে গেল। দ্বিতীয় এক্সাম্পলটা ছিল the farmers work hard to support themselves. এই যে দেখো টু প্লাস ভার্ব ওয়ান আছে, টু সাপোর্ট, টু সাপোর্ট। তাহলে কি বলেছি আমরা? এইটুকু সবই ঠিক থাকবে, এইটা উঠে সো that হবে, এই যে ফার্মার্স, ফার্মার্স এর প্রোনাউনটা দে হয়ে যাবে, এটা পাস্ট টেন্স তাই কুড হয়ে যাবে, আর বাকি সবটা ঠিক আছে। চলো এক্সাম্পলটা করি আমরা। The farmers, the the farmer, এই যে দেখো কি বলছে, the farmers work hard, the farmers work hard বসিয়ে দিয়েছি। এই টুটা উঠে কি বলেছে কমপ্লেক্সে সো that হবে। ওকে, সো দ্যাটটা বসিয়ে দিলাম। The farmers, the farmers তো অনেকগুলো না, তাহলে কি হবে? প্রোনাউনটা দে হয়ে যাবে কিন্তু, হ্যাঁ দিয়ে দিয়ে দিলাম। এই যে ওয়ার্কটা পাস্ট টেন্স, এখানে প্রেজেন্ট টেন্স ছিল তাই ক্যান করেছি, এটা ওয়ার্ক পাস্ট টেন্স তাই কি করবো আমরা এখানে কুড করে দিলাম, আর বাকি যা আছে সবটাই ঠিক আছে।
এখানে কি আছে এখানে আমাদের এই যে দেখো, তাহলে the farmers work hard, এই পর্যন্ত সব ঠিক আছে। এটা উঠে সো that করলাম বা ইন অর্ডার that করলাম, এই সাবজেক্ট প্রোনাউনটা দে করে দিলাম, clear? Work past tense, work worked worked, তাই না, পাস্ট টেন্স, তাই এখানে কুড করলাম, ক্লিয়ার? এটা ওয়ার্ক হলে কি করতাম, ক্যান করতাম, আর বাকি যা ছিল সবকিছু ঠিক আছে। এইভাবে সবগুলো বাক্যই কিন্তু তোমরা করতে পারবে চমৎকারভাবে। সবগুলো এই নিয়মের যত sentence সবগুলো কিন্তু এই simple থেকে complex করা খুব সোজা, ক্লিয়ার? এই যে দেখো আমরা যে টু প্লাস ভার্ব ওয়ান থেকে আমরা simple থেকে complex টা করলাম। এখন এই simple থেকে আমরা কিটা করবো বলতো, এটা থেকে compund করবো। আমরা একই sentence লিখেছি, কারণ হচ্ছে যে এই sentence থেকে কিভাবে আমরা complex করছি, এগুলো থেকে কিভাবে আমরা compund টা করব, সেম এই কারণে আমরা বাক্যগুলো কিন্তু এখানে লিখে দিয়েছি। চলো তাহলে কম্পাউন্ডে কি বলেছি, অ্যান্ড হবে, অর্থাৎ দুটা কোডের ক্লোজকে অ্যান্ড অর বাট বা অ্যান্ড সো দিয়ে যুক্ত করতে হবে, তাই না? এটা ছিল আমাদের নিয়ম। এই নিয়মটা শুধুমাত্র অ্যান্ড দিয়ে যুক্ত করতে হবে। তাহলে ঠিক এটার মতোই we should read books to gain knowledge, এই বাক্য দিয়ে যদি বলে যে compund করো, তাহলে কোনো কাজ নেই, শুধু টুটা উঠে গিয়ে এখানে অ্যান্ড হয়ে যাবে। কি হয়ে যাবে? অ্যান্ড হয়ে যাবে। আচ্ছা অ্যান্ড বসিয়ে দিলাম এখানে, দেখো আমরা অ্যান্ড দিয়ে দিলাম, তাহলে কি হলো, we should read books, এই বন্ধু ঠিক আছে, কমা উঠে অ্যান্ড হয়ে গেল। এই সাবজেক্টের প্রোনাউন আগে যেমন complex ইউজ করেছে যেভাবে, এখানে সেম ওয়েতে ইউজ করব। হুম, উইটা প্রোনাউন we use করলাম, এটা প্রেজেন্ট টেন্স তাই ক্যান করলাম, আর বাকি সবটা ঠিক আছে। তাহলে কি হলো, we should read books and we can gain knowledge. বাক্যটা এমন করতে পারতাম, we should read books and so we can gain knowledge, তাহলে কিন্তু বাক্যটা হতো। পরে বাক্য দেখো এক্সাম্পল টু দ্বারা দেখি একটু আমরা, the farmers work hard to support themselves, তাই না? সেম অ্যাজ সেম ওয়েতে অ্যাজ it is. তাহলে কি বলেছে আমরা, এই টু এর আগ পর্যন্ত সবটাই বসে যাবে। The farmers work hard, এবং যা আছে সব এখানে বসে দিয়েছি। আর এই যেখানে অ্যান্ড এর জায়গায় কি হবে বলতো, এখানে সো that এর জায়গা অ্যান্ড হবে বা অ্যান্ড সো হবে। আচ্ছা আমরা অ্যান্ড বসিয়ে দিলাম, অ্যান্ড বসালাম, তারপরে এই যে ফার্মার্স এর প্রোনাউনটা দে হয়ে গেল, আর এটা পাস্ট টেন্স তাই কুড করে দিয়েছি, বাকি যা ছিল সবই বসে গেছে। অর্থাৎ যদি আমরা বাক্যটা খুব ইজি ওয়েতে করি তাহলে সমস্যা থাকবে না। দেখো এই বাক্যটা simple ছিল, ওয়ান সাবজেক্ট ছিল, ওয়ান ফাইনাইট ভার্ব ছিল। এই বাক্যটা complex, দুটো সাবজেক্ট আছে, দুটো ফাইনাইট ভার্ব আছে, তাই না? দুটো ফাইনাইট ভার্ব আছে। এই বাক্যটা দেখো simple, একটা সাবজেক্ট আছে, একটা ভার্ব আছে, আর কোনো ভার্ব নাই, এটা আছে ইনফিনিটিভ করে দেওয়া, তাই না? তাহলে কি বলেছে, এটা একটা সাবজেক্ট থাকতে পারে, এটা ফাইনাইট ভার্ব, এটা simple complex simple sentence.
আর দুইটা ক্লোজ থাকবে, একটা সাবঅর্ডিনেট ক্লোজ, একটা প্রিন্সিপাল ক্লোজ। এটা হচ্ছে কি complex. আর কম্পাউন্ডে কি ছিল আমাদের? দুটো parallel clause, coordinate clause and or but দিয়ে যুক্ত হবে, সেটা হচ্ছে compound sentence, তাই না? এটা নিয়মটা কি বলেছি? অ্যান্ডে যুক্ত হবে। দেখি, we should read books and we can gain knowledge. The farmers work hard to support themselves. The farmer works hard and they could support themselves. এটা হয়ে গেল আমাদের কাজটা। এই যে দেখো আমাদের পরের নিয়মটা চলে আসলাম, রুল টু এ চলে আসছে আমরা। নিয়মটা ছিল বাই প্লাস ইং, মানে আইএনজি, বাই প্লাস ইং যুক্ত simple হতে আমরা কিভাবে complex করবো এবং কিভাবে কম্পাউন্ডটা করব। খুব চমৎকার প্রসিডিউর মেনটেন করে কিন্তু কাজটা আমরা সম্পাদন করব, ঠিক আছে? এই যে যেমন দেখো, বাই প্লাস সিম্পলে বাই প্লাস আইএনজি থাকবে, কমপ্লেক্সে if use করব, সাবজেক্ট ইউজ করব, বাই প্লাস আইএনজি উঠে গিয়ে টেন্স অনুযায়ী ভার্ব আর বাকি সব ঠিক আছে। আর কম্পাউন্ডে ঠিক আগের মতো ইফটা উঠে যাবে, মাঝে কমা উঠে অ্যান্ড হয়ে যাবে। এটা হচ্ছে কম্পাউন্ডের নিয়মটা। দেখো একটু যাই আমরা, we can build up a develop society by reading books. এই দেখো by reading, by plus I N G. আমি একটা কথা বলে দেই, আমি এখানে হেডলাইন বলেছি যেটা লিখেছি এটা হচ্ছে আমাদের টার্গেট পয়েন্ট। এই ধরনের এটা হচ্ছে simple আছে, এই ধরনের ওয়ার্ড যে বাক্যের মধ্যে থাকবে সেটা simple আছে। তাহলে আমার সমস্যা যেখানে কাজ করব সেখানে, ঠিক আমি হেডলাইনটা যেখানে লিখেছি আমি কাজটা এখানেই করব। আর যে ব্যাপারটা হয়, simple এবং কমপ্লেক্সে দুটা ক্লোজ আগে পরে থাকতে পারে, কোনো সমস্যা নাই। বাট কম্পাউন্ডের ক্ষেত্রে অবশ্যই প্রিন্সিপাল ক্লোজটা আগে থাকতে হবে আর সাবঅর্ডিনেট ক্লোজটা পরে থাকতে হবে। এটা হচ্ছে কথাটা। অর্থাৎ এটা যার সঙ্গে যুক্ত আছে এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। তাহলে কমপ্লেক্সে এটা এই পার্টটা আগে পরে কোনো ম্যাটার করবে না, কিন্তু কম্পাউন্ডে অবশ্যই এই পার্টটা আগে আনতে হবে। এখানে দেখো we can build up a develop society by reading books. তাই বাই প্লাস আইএনজি আছে, বাই প্লাস আইএনজি আছে না? তাই বাই প্লাস আইএনজি হলে আমরা কমপ্লেক্সে কিন্তু এখানে কাজটা করতে পারি। কিভাবে করতে পারি দেখো একটু, we can build up a develop society, এই প্রথম ক্লোজের পুরোটাই কিন্তু আমরা বসিয়ে দিয়েছি এখানে, পুরো অংশটাই কিন্তু এখানে কপি পেস্ট করে দিয়েছি। এখানে সমস্যা আমাদের এখানে কাজ করবো কিন্তু এখানে। তাহলে আমরা কি বলেছি, এটা কমপ্লেক্সের সময় if use করতে হবে। ওকে, if use করে দিলাম, তাহলে আমরা ইফ করলাম। আর সাবজেক্টটা কি আছে, we, will প্রোনাউনটা we বসালাম। এই বাই প্লাস আইএনজি উঠে গেল, এই যে আইএনজি উঠে গেল, বাই উঠে গেল, আইএনজি উঠে গেল, এটা প্রেজেন্ট টেন্স, এটা প্রেজেন্ট টেন্স আছে, তাহলে এটাও প্রেজেন্ট টেন্স হয়ে যাবে। অর্থাৎ আগের বার পরে ক্লোজটা যে টেন্সে থাকবে ওই আইএনজি উঠে গিয়ে ওই ভার্বটা সেই টেন্সে ইউজ করতে হবে। বিল্ডটা প্রেজেন্ট টেন্স, তাহলে বাই প্লাস আইএনজি উঠে গেল, উঠে গিয়ে এটা কোন টেন্স হবে, প্রেজেন্ট টেন্স। তাহলে কি হবে, রিড books. Okay, clear. We can build up a develop society if we read books. এই ক্লোজটা করতে পারি। আবার ওই যে আমি যে কথা বললাম, আমরা সিম্পলের ক্ষেত্রে ক্লোজ আগে পরে কোনো ম্যাটার করে না। যেমন এখানে দেখো, we can build up a develop society if we read books. এখন তুমি যদি লেখো যে স্যার আমি এই পার্টটা আগে নিয়ে আসবো, ওকে welcome, এই পার্টটা আমি আগে, তাহলে কি হতো? If we read if we read books comma we can build up a develop society, okay welcome, তাহলে করতে পারো। অর্থাৎ simple এবং কমপ্লেক্সে দুটা ক্লোজ আগে পরে কোনো ভ্যারি করবে না। ক্লিয়ার? এটা দেখো, এখানে একটা আমার টার্গেট পয়েন্টটা এই সিম্পলের অংশটা এই মাঝে ছিল, কোথায় ছিল? মাঝে বা লাস্টের দিকে ছিল। বাট পরে ক্লোজে দেখো, by reading book, by working hard you can succeed in life. এখানে কিন্তু এই ক্লোজটা প্রথমে আছে। ওই যে বললাম তুমি এটা কি করতে পারো, if we read books if we read books comma we can build up a develop society, এটাও করতে পারো, অথবা we build up a develop society if we read books, এটাও করতে পারো। তো এটাতে চলে যাই, এটা খুব ইজি ব্যাপারটা। যেমন এখানে বাই প্লাস আইএনজি উঠে কি বলেছে, আমরা if use করব। ওকে ইফ করে দাও।
Ready.
এই যে দেখো এখানে বাই প্লাস আইএনজি উঠিয়ে দিয়ে আমাদের কমপ্লেক্সের শর্ত ছিল ইফ আনতে হবে, ইফ নিয়ে আসলাম। এই সাবজেক্ট ছিল, এই আগের ক্লোজের সাবজেক্ট দেখো প্রথমে ছিল, হ্যাঁ, এটা সাবজেক্টটা কোথায় আছে? এই দেখো সাবজেক্টটা পরে ক্লোজে দিয়ে দেওয়া আছে। তো এই ক্লোজের সাবজেক্টের প্রোনাউনটা নিয়ে আসলাম এখানে। নাউন হলে পরে নাউনটা আগে আনবো, প্রোনাউনটা পরে দিব। সবসময় যদি নাউন থাকে তার নাউনটা আনতে হয় আগে ক্লোজে, প্রোনাউন নিতে হয় পরে ক্লোজে। ক্লিয়ার? তাহলে কি করলাম আমরা, ইউটা নিয়ে আসলাম, প্রথমে ইফ আনলাম, ইউ আনলাম, এই বাই প্লাস আইএনজি উঠে গেল। এটা প্রেজেন্ট টেন্স আছে বলে এটা ওয়ার্কের প্রেজেন্ট টেন্সটা ওয়ার্ক হবে, বাকি সব ঠিক আছে, কমা দিলাম, আর বাকি যা আছে সবকিছুই ঠিক আছে। ঠিক আছে, you can, এই যে এখানে কি আছে বাকি ক্লোজটা you can succeed in life, অর্থাৎ বাক্যটা কমপ্লেক্সে কি করেছি আমরা, কমপ্লেক্সে করেছি যে if you work hard you can succeed in life. এটা ছিল আমাদের কমপ্লেক্সে দুটা পার্ট ছিল।
Ready.
এখানে কিন্তু কম্পাউন্ড লেখা ছিল, তার মানে বাক্যটা কিন্তু কম্পাউন্ড না। আমরা by plus by plus I N G থেকে আমরা ইফ যুক্ত করে complex করেছি, বাই প্লাস আইএনজি থেকে ইফ যুক্ত করে আমরা complex করেছি। ওই যে আমরা আগের বাক্যটা কম্পাউন্ড লিখেছিলাম, ওই কম্পাউন্ডে লেখা ছিল, বাট এটা আমরা simple থেকে কোথায় যাচ্ছি, কমপ্লেক্সে এবং কম্পাউন্ডে যাচ্ছি। এটা ছিল সত্যটা আমাদের। তোমরা এইভাবে যতগুলো বাক্য আছে সবগুলো বাক্য চমৎকার ভাবে সুন্দর করে করতে পারবা কিন্তু খুব ইজি ওয়েতে, ঠিক এই প্রসিডিউরটা মেনটেন করে। ঠিক আছে,
Ready.
এই যে দেখো, we can build up a develop society by reading books. এই বাক্য দিয়ে যদি বলে আমাকে বলে কম্পাউন্ড করতে বলে, তো কম্পাউন্ড শর্ত কি? এন্ড দিয়ে করবো। আর এই শর্ত হচ্ছে আমরা এই যে এই যে টার্গেট যে পার্টটা, এই পার্টটা কিন্তু আগে আনতে হবে। Simple এবং কমপ্লেক্সে বাক্য আগে পরে কোনো ম্যাটার করবে না, বাট কম্পাউন্ডে কিন্তু অবশ্যই প্রিন্সিপাল ক্লোজটাকে আগে আনতে হবে। তাহলে বাই প্লাস আইএনজি এই পার্টটা আগে আনতে হবে, আর বাই প্লাস আইএনজি উঠে গিয়ে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, বাকি অংশ ঠিক আছে, আর কমা উঠে অ্যান্ড, আর বাকি যা আছে সবই ঠিক থাকবে। দেখো তাহলে বাক্যটা কি হলো। এই যে দেখো কি করেছি আমরা এখানে, আমাদের নিয়ম ছিল যে ওই বাই প্লাস আইএনজি উঠে গিয়ে এটার প্রেজেন্ট ফর্ম ইউজ করব, করলাম। বাকি অংশ কি আছে, একটা ওয়ার্ডই আছে আর নাই, আর বাকি ওয়ার্ড থাকলে বাকি ওয়ার্ডগুলো আমরা এখানে ইউজ করতাম, ঠিক আছে। আর এখানে এই যে কমাটা উঠে এখানে অ্যান্ড দিতে হবে, অ্যান্ড দিলাম, এই বাকি সাবঅর্ডিনেট ক্লোজটা এখানে বসে যাবে। তাহলে কি হলো, read books and we can build up a develop society. হ্যাঁ, বাক্যটা এমন করতে পারতা যে we read books and we can build up a develop society, তাহলে কিন্তু সমস্যা ছিল না। যেমন পরের বাক্যটা দেখো, by reading book, by working hard you can succeed in life. তাহলে বাই প্লাস আইএনজি উঠিয়ে গিয়ে ভার্বের প্রেজেন্ট ফর্মটা করে দিলাম, বাকি যা ছিল সব ঠিক আছে, এই কমা উঠে অ্যান্ড হয়ে গেল, আর যা ছিল সবই বসিয়ে দিলাম আমরা। তাহলে কি হলো, work hard and you can succeed in life. এটা তুমি এভাবে করতে পারতা যে you work hard and you can succeed in life, এভাবে বাক্যটা কিন্তু কম্পাউন্ড হতো। এটা ছিল কষ্টটা আমাদের, অর্থাৎ এটা ছিল আমাদের ফার্স্ট ফেজটা কিন্তু, ঠিক আছে। চলো, হ্যাঁ এটা একটা বড় একটা পার্ট কিন্তু, যদি আমরা এটা কনস্ট্যান্টলি করতে থাকি তাহলে কিন্তু আমাদের এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। এই জন্য আমরা একটা একটা এটা একটা সেশন করেছি, এরপর আরেকটা সেশন নিয়ে আসবো। সেই সেশনে চমৎকারভাবে আমরা সবগুলো কাজ একটার পর একটা ধাপে ধাপে করতে পারবো এবং সুন্দর করে করতে পারবো। সবাই প্রস্তুত থাকবো পরবর্তী ক্লাসের জন্য। সবাইকে ধন্যবাদ।